আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও একটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত ভিডিওগুলো হবে আমাদের অল্প কিছু মানে দামি লাভবার্ডের উপর আজকে ভিডিওগুলো করব। তো তার আগে আমরা দেখাই নিব আমাদের কি কি পাখি আমাদের ফার্ম থেকে আজকে সোল্ড আউট হয়েছে। তো প্রথমেই আমাদের কাছে যেই পাইট ক্রিমসন বেলিটা ছিল এটা অলরেডি সোল্ড আউট। মানে যেসব পাখিগুলো আমাদেরকে আপনারা কল করলে পাবেন না সেটা আগেই দেখাই দিচ্ছি। এখানে এক pair American white four pass sell হয়ে গেছে, কারণ এটা আমাদের কাছে সিঙ্গেল তিনটা ফিমেল ছিল, তো আমরা শুধু মেলটাই নতুন পেয়েছি, যা অর্ডার ছিল, যার কারণে একটা মেল কালেক্ট করে এটা পেয়ার করে আমরা বিক্রি করে দিলাম। আর এখান থেকে যে কোনো এক পেয়ার paineapple Conore আমাদের সেল হয়েছে, ওইটাও আজকে ডেলিভারি নিয়ে যাবে। তো পাইনাপেল আমাদের কাছে আর মাত্র থাকবে দুইটা পেয়ার, তো যে কোনো দুইটা পেয়ার থাকতে পারে, যারা নিতে চান যোগাযোগ করবেন। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা করে পেয়ার, আগের প্রাইসই দিচ্ছি। আর এক পিস সিঙ্গেল রয়েছে ইয়েলো সাইডেডের ফিমেল, রানিং ফিমেল, এটা যদি কেউ নিতে চান মাত্র তিন হাজার টাকায় বিক্রি হবে। এবার আসি আমরা আমাদের যেগুলো বিক্রি করার মতো পাখি সেগুলো দেখাচ্ছি। প্রথমেই অ্যালবিনো ফিশার রেড আই, এটা পড়বে সাড়ে নয় হাজার টাকা। উপরে ফোর পাস রয়েছে, একটা আমেরিকান হোয়াইট এবং একটা ব্লু। হোয়াইটটা ফিমেল, ব্লুটা মেল। আসলে দেখাইতে পারতেছি না, অনেক বেশি ভয় পাচ্ছে। এটা পড়বে পঁচিশ হাজার টাকা পেয়ার। আর এইখানে একটা পেয়ার আছে, এইখানে green male blue female, sorry white female, এটাও পঁচিশ হাজার টাকা পড়বে। সেম জিনিসই, এইখানের ব্লুটা মেল আর ওইখানে গ্রিনটা ফিমেল। আসলে এটা দেখানোটা খুবই টাফ, কারণ এরা প্রচুর উড়াউড়ি করতে, আসলে এত বেশি উড়াউড়ি করলে দেখানো পসিবল না। তো এইখানেও একটা পেয়ার আছে, আসলে ফোর পাঁচ পাখিগুলা প্রচুর পরিমাণ ভয় পায়, যার কারণে দেখানো একটু ওদেরকে টাফ হয়ে যায়। অনেক ছোট পাখি তো, সবচাইতে ছোট পাখি, ফিঞ্চ পাখির মতো একবারে ছোট। এরপরেও যারা নিতে চান এসে আমাদের ফার্মে সরাসরি দেখতে পারবেন। এখানে কিন্তু দুইটাই ব্লু আছে এবং দুইটার মধ্যেই পাইট আছে, সাদা পাইট, মানে ব্লু সাদার মিশ্রণ। এটা পড়বে বিশ হাজার টাকা। তারপর আসি, আমাদের এইখানে লাভ বার্ড রয়েছে, পার ব্লু লাভ বার্ড। এটাকে পার ব্লু পার্সোনাটা বলা হয়। এই পেয়ারটার দাম পড়বে নয় হাজার টাকা। যারা নিতে চান, যাদের মিউটেশন সম্বন্ধে ধারণা আছে, এসে যোগাযোগ করতে পারেন। আরেক পেয়ার অ্যালবিনো আছে, তার আগে আমি এখানে এক পেয়ার আমাদের কাছে হোয়াইট কালারের কাঠঠোঁট আছে, অ্যালবিনো কাঠঠোঁট ফিঞ্চ বলে। এটা কিন্তু পেয়ার অ্যাভেলেবেল পাওয়া যায় না, হয়তো বা বেশিরভাগই আপনারা সিঙ্গেল পাবেন, তাও খুব রেয়ার। দেখাচ্ছি, এটা গলার নিচে লাল, ওইটা মেল, আর যেটা লাল নাই ওটা ফিমেল। এই পেয়ারটা পড়বে সাড়ে সাত হাজার টাকা। এবং অ্যালবিনো একটা পেয়ার রয়েছে উপরে, দুইটাই রেড আই, এটাও নয় হাজার টাকা পড়বে। আর এক জোড়া ভায়োলেট লাভবার্ড রয়েছে, ডাবল ফ্যাক্টর ভায়োলেট, এই দুইটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা। গ্রিন ইউইং অফলাইন লাভবার্ড আমাদের কাছে রয়েছে, এগুলা পড়বে নয় হাজার টাকা করে পেয়ার। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো আমাদের কাছে মাত্র সাত পিসের মতো পাখি আছে, এর মধ্যে একটা পাখি মল্টিং আর ছয়টা পাখি ফুল ফ্রেশ মেল ফিমেল আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই যে একটা পাখি শুধু মল্টিং আছে, আর বাকি প্রত্যেকটা পাখি ফ্রেশ। এখানে একটা জোড়া গ্রিন ফিশার অপালাইন রয়েছে, এটা পড়বে সাত হাজার। এখানেও একটা পেয়ার রয়েছে, অবশ্য এখানে ছেলে পাখিটা একটু মল্টিং আছে, এই জন্য দেখাইলাম না। আর এখানে আমাদের কাছে লুটিনো ফিশার অপালাইন রয়েছে, আমরা দেখাচ্ছি। বক্সে গিয়ে এই দুইটা পাখি বসে আছে। এই লুটিনো ফিশার অপালাইন, দুইটাই রেড আই, নেস্টিং চলতেছে। ছাব্বিশ হাজার টাকা পেয়ার পড়বে। এখানেও একটা পেয়ার আছে।
এইখানে একটা ব্ল্যাক আই, একটা রেড আই আছে, এইটা পড়বে পঁচিশ হাজার। এবং পিছনে যদি যাই, এইখানে একটা পেয়ার আছে, এইখানে আবার একটা পেস্টাল ব্লু আছে এর সাথে। এটার ফিমেলটা পেস্টাল ব্লু, ফিমেলটা বক্সে আছে, এই যে দেখতে পারতেছেন। এই পেয়ারটাও ছাব্বিশ হাজার পড়বে। এইখানে একটা পেয়ার আছে, এইটা একটা, এটা একটা রেড আই, একটা ব্ল্যাক আই, এটা পড়বে বিশ হাজার টাকা। কারণ হলো এটার একটা পাখির একটু মার্কিং কম আছে।
ভিউয়ার্স, এখানে দেখতেছেন তিন পিস সানকুনোরের বেবি রয়েছে, যে বেবিগুলো বয়স প্রায় দুই থেকে আড়াই মাস হয়ে গেছে। যারা নাকি হ্যান্ড ফিডের টেনশন করতে চান না, সেলফ ফিড বেবি নিতে চান, একা একা খেতে পারে এবং উড়ে উড়ে হাতে মাথায় আসে, যারা যদি কেউ দেখতে চান এরকম ভিডিও আমার কাছে আছে যে পাখি ফ্লাইং করে উড়ে হাতে আসে মাথায় আসে, ফুল ট্যাম। আপনাদের যারা হ্যান্ড ফিড করার কোনো টেনশনই নাই। এই পাখিগুলো মাত্র দশ হাজার টাকা করে পার পিস পড়বে। আর খুবই শীঘ্রই আমাদের কাছে সানকোনোরের মানে ছোট বেবি পাবেন, যেগুলো একবারে ছোট হ্যান্ড ফিড করে, ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তবে এই পাখিগুলো একবারে রিস্ক মুক্ত, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো খাওয়ানোর রিস্ক নাই।
তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।